আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। অদিতি বর্মন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নেবে। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবে। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ফল খাওয়া উপকারী, তবে কারা কখন খেলে বেশি সুফল পাবেন তা জানুন বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে।
যেটা নেওয়া হবে সেটা করবো।
ধারাবাহিকভাবে যখন ফল খেতে হবে তেমনি নির্দিষ্ট সময়েও ফল খাওয়া জরুরি। অসময়ে ফল খেলে মুশকিলে পড়তে পারে। ভিতর থেকে সুস্থ থাকতে নিয়ম করে ফল খাওয়া জরুরি, কারণ ফলে রয়েছে নানান রকম স্বাস্থ্যকর উপাদান। শরীরে বিভিন্ন উপাদানের ঘাটতি মেটাতে ফল খাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। তবে ধারাবাহিকভাবে যখন ফল খেতে হবে তেমনি নির্দিষ্ট সময়েও ফল খাওয়া জরুরি। অসময়ে ফল খেলে মুশকিলে পড়তে হতে পারে। তাদের কখন ফল খাওয়া জরুরি? ফলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য ফাইবার সমৃদ্ধ খাবার এমনিতেই বেশ কার্যকর। তাছাড়া ফাইবার দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখতে সাহায্য করে। ঘন ঘন খিদে পাওয়া কিংবা খাবার খাওয়ার প্রবণতা কমে। তাই খাওয়ার আগে ফল খেলে দ্রুত পেট ভর্তি হয়ে যায়। একসঙ্গে বেশি খাবার খেয়ে নেওয়া আকাঙ্ক্ষাও থাকে না। শরীরে ক্যালোরিও কম পরিমাণে প্রবেশ করে।
ডায়াবেটিস।
ডায়াবেটিস থাকলেও সব ফল খাওয়া যায় না। যেহেতু ফলে শর্করা বেশি থাকে, তাই ডায়াবেটিসদের ফল খেতে হয় মেপে। কিন্তু অন্য কোনো ভারী খাবার বা অধিক প্রোটিন সমৃদ্ধ খাবারের সঙ্গে ফল খেলে ক্ষুদ্রান্তে
শর্করা।
শর্করার শোষণের গতি কমে যায়। তাই রক্তে শর্করার মাত্রা আচমকা বৃদ্ধি পায় না। অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অন্তঃসত্ত্বা থাকার সময় হবু মায়ের ডায়াবেটিস ধরা পড়ে।
অন্তঃসত্ত্বা থাকার সময়।
অন্তঃসত্ত্বা থাকার সময় হবু মায়ের ডায়াবেটিস ধরা পড়ে।
হরমোন।
হরমোনের ভারসাম্য বিগড়ে গিয়ে এমনটা ঘটে বলে মত চিকিৎসকদের। এই ধরনের সমস্যা থাকলে সকাল সকাল বেশি পরিমাণ ফল খাওয়া ভালো নয়। খালি পেটে ফল খেলে আচমকা বেড়ে যেতে পারে রক্তের
শর্করা।
শর্করা মাত্রা। তাই দুপুরে ভারী খাবার খেয়ে সঙ্গে দু একটা ফল খাওয়া যেতে পারে। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো? আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকাল 10:30টায়। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আর এরপর কী রকমের ভিডিও দেখতে চাও তো সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Tata, bye bye.